নমস্কার বন্ধুরা, green gardening family YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। বন্ধু, আমাদের মতো বাগান প্রেমীদের হাজার সমস্যা। গাছের বৃদ্ধি হঠাৎ যেন থমকে যাচ্ছে, ফুল গাছের ফুলের দেখা নেই, ফল গাছে ফল, পিঁপড়ের উপদ্রব ক্রমশ বেড়েই চলেছে। পিঁপড়ে তাড়ালেন তো শামুক কেন্ন এসে হাজির। পাতা ছিদ্রকারী পোকা গাছের পাতা খেয়ে মহানন্দে আছে। সাথে সাথে আবার মিলিবাগ, সাদামাছির উপদ্রবে একেবারে নাজেহাল অবস্থা আমাদের। বাগানে ছত্রাকরা যেন দাপিয়ে বেড়াচ্ছে। তবে এই সকল সমস্যা থেকে, অর্থাৎ গাছের বৃদ্ধি, ফুল, ফল, বিভিন্ন কীট থেকে ছত্রাক, সব সমস্যার সমাধান করতে পারে এই সহজলভ্য সস্তার fitkari. আজকের ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন বন্ধু। fitkari কি, এর দাম কত, কোথায় পাবেন, কখন কিভাবে কতটা গাছে প্রয়োগ করবেন, কি কি সাবধানতা অবলম্বন করবেন, সব বিষয় আজ জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় বন্ধু সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। আপনি গাছে fitkari কিভাবে প্রয়োগ করবেন তার অনেকগুলো পদ্ধতি আমরা পরপর দেখাবো বন্ধু। সর্বপ্রথম দেখাবো fitkari দিয়ে কিভাবে আপনি শক্তিশালী একটা কীটনাশক তৈরি করবেন, যে কীটনাশক আপনার বাগানের মিলিবাগ, সাদামাছি, পিঁপড়ে, শামুক, কেন্ন যে কোনো ক্ষতিকর কীটের ওপরেই কিন্তু সমান কার্যকরী হবে। fitkari এক প্রকার অর্ধস্বচ্ছ কঠিন পদার্থ যা পটাশিয়াম, অ্যালুমিনিয়াম ও সালফেট এর দ্বৈত লবণ এবং এটি একটি যৌগ। fitkari ব্যবহার বহু প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। প্রাচীনকাল থেকেই চাইনিজরা কৃষিক্ষেত্রে এর ব্যবহার করে আসছে। ফিটকিরির দাম কিন্তু খুব একটা বেশি নয়, 10 টাকা fitkari নিলেই আপনার যথেষ্ট। এটা মুদিখানার দোকান, দশকর্মার দোকান, হার্ডওয়ার্সের দোকান, এছাড়াও আপনি অনলাইনে এই fitkari পেয়ে যাবেন। আমি একটা প্লাস্টিকের মধ্যে ফিটকিরিটা দিয়ে একটা শিলনোড়া দিয়ে আঘাত করে একেবারে চূর্ণ বিচূর্ণ করে আমরা সর্বপ্রথম ফিটকিরিটাকে গুঁড়ো গুঁড়ো করে নেব।
জল পরিশ্রুত করতে, কাপড়ের রং, বিভিন্ন চিকিৎসা ক্ষেত্রে যেমন ব্রণ, মুখের গন্ধ, ঘা সারাতে এর ব্যবহার হয়ে আসছে। প্রাচীনকাল থেকেই সেলুনে নরসুন্দররা এর ব্যবহার করে আসছে। আমরা সর্বপ্রথম 1 লিটার পরিষ্কার জল নিয়ে নেব। এই 1 লিটার পরিষ্কার জলের মধ্যে হাফ চামচ আমরা ফিটকিরির গুঁড়ো মিশিয়ে নেব। জলে গুলে যায় fitkari, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাকে 1 ঘন্টা সময় অবশ্যই দিতে হবে ভালোভাবে ফিটকিরিটা জলের সাথে গুলে যাওয়ার জন্য। ফিটকিরির কার্যকারিতা বহুগুণে বৃদ্ধি করার জন্য আমরা 5 ml hand wash নিয়ে নেব। আপনারা যদি মনে করেন একটু শ্যাম্পু জাতীয় কিছু নেবেন, নিলেও নিতে পারেন, তবে হ্যান্ড ওয়াশ নিলে এর কার্যকারিতা ভালো হয়। আমরা 5 ml hand ওয়াশটা দিয়ে ভালোভাবে গুলে নেব। এবার যেটা আমরা নেব নিম অয়েল। নিম অয়েল কিন্তু খুবই কার্যকরী একটা কীটনাশক। যদিও বিভিন্ন পোকামাকড়রা নিম অয়েলটাকে অনেকটা ধাতস্থ করে ফেলেছে। লক্ষ্য করে দেখবেন এখন বিভিন্ন মশা তাড়ানোর ধূপ অল আউট দিলে মশারা কিন্তু আর খুব একটা যায় না। তবুও নিম অয়েলটা সর্বজন স্বীকৃত একটা কীটনাশক, কীটকে বাগানকে থেকে দূরে রাখে। তাই আমরা 5 ml কীটনাশক এর মধ্যে মিশিয়ে দিয়ে খুব ভালোভাবে আমরা গুলে নেব। ফলে আমাদের যে কীটনাশকটা তৈরি হয়ে গেল, সমস্ত পোকামাকড়ের ক্ষেত্রে কিন্তু সমান কার্যকরী হবে। এবার আমরা দেখে নেব কিভাবে এর প্রয়োগ করব। খুব সকালে অথবা বিকেলবেলা গোধূলি লগ্নে আপনি ভালো করে গাছে স্প্রে করে দিন। দেখেই বুঝতে পারছেন আমরা খুব ভোরবেলায় এটা গাছে স্প্রে করছি। এটা স্প্রে করলে কি হবে, কোনো পাতা ছিদ্রকারী পোকা, মিলিবাগ, সাদামাছি, কেন্ন, শামুক, পিঁপড়ে আপনার গাছের কিংবা বাগানের ধারে কাছে আসবে না বন্ধু। এটা খুব উন্নত মানের একটা কীটনাশক হিসাবে কাজ করবে। আপনি এটা অবশ্যই ব্যবহার করতে পারেন। গাছকে যখন স্নান করাবেন, fitkari ব্যবহার করলে গাছ খুব সবুজ এবং সতেজ থাকবে। আমাকে একজন প্রশ্নও করেছিল কতদিন অন্তর গাছকে স্নান করানো উচিত। এর উত্তর আপনার পরিবেশের ওপর নির্ভর করে। আপনার বাগান যদি শহর অঞ্চলে রাস্তার ধারে হয়ে থাকে তবে পাতায় ধুলো জমার সম্ভাবনা বেশি, আর গ্রামাঞ্চলে ভালো পরিবেশে আপনার বাগান হলে পাতায় ধুলো জমার সম্ভাবনা অনেক কম। তাই গাছের স্নান করানোর বিষয়টি অবশ্যই পরিবেশের ওপর নির্ভরশীল বন্ধু। ভালোভাবে গাছ পর্যবেক্ষণ করুন, তারপরেই গাছকে স্নান করান।
পরিষ্কার ভালো জল দিয়ে আপনি আপনার গাছকে সপ্তাহে একদিন কিংবা দুদিন স্নান অবশ্যই করাতে পারেন। এতে গাছ খুব ভালো সালোক সংশ্লেষ করতে পারবে, গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে। কিন্তু ফিটকিরির জল দিয়ে আপনি মাসে একবার স্নান করাবেন, তার অধিক করাবেন না। কারণ ফিটকিরি হচ্ছে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। অ্যালুমিনিয়ামের মাত্রা মাটিতে বেড়ে যেতে পারে অধিক ব্যবহার করলে। আমরা 10 লিটার জলের মধ্যে 2 চামচ ফিটকিরির গুঁড়োটা দিয়ে দেব। তারপর আমরা খুব ভালোভাবে নেড়ে কিছুক্ষণের জন্য, ঘণ্টা খানেকের জন্য আমরা ঢাকা দিয়ে একে রেখে দেব। এই ফিটকিরির জল দিয়ে আপনি আপনার গাছকে খুব ভালোভাবে স্নান করিয়ে দিন। আপনার গাছ খুব সুন্দর বেড়ে উঠবে, সবুজ এবং সতেজ হয়ে উঠবে আপনার গাছ। ফিটকিরির এই রকম ছোট ছোট টুকরো আপনি আপনার টবের মাটিতে কিংবা বাগানের মাটিতে গাছের গোড়ার একটু দূরে আপনি মাটির ভেতরে ঢুকিয়ে দিন। এতে আপনার মাটির পিএইচ মাত্রা সঠিক থাকবে, মাটির ভেতরে ক্ষতিকর জীবাণু ব্যাকটেরিয়া নষ্ট হবে এবং আপনার গাছ কিন্তু খুব সঠিকভাবে বেড়ে উঠতে পারবে। এবার খুব ভালোভাবে গাছে জল দিয়ে দিন, জল যেন মূলের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছায়। তফাৎ আপনি কিছুদিনের মধ্যেই লক্ষ্য করতে পারবেন। 1 লিটার জলের মধ্যে 2 থেকে 2.5 গ্রাম মতো ফিটকিরির গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে আপনি গাছে প্রয়োগ করতে পারেন। এতে আপনার গাছ সুন্দর হয়ে উঠবে, সবুজ এবং সতেজ থাকবে। কিন্তু কিছু কিছু সাবধানতা আপনাদের কিন্তু অবশ্যই অবলম্বন করতে হবে বন্ধু। আমি আগেই বলেছিলাম, পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেটের দ্বৈত লবণ ফিটকিরি। অত্যাধিক ফিটকিরি ব্যবহার করলে মাটিতে অ্যালুমিনিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে, মাটি আম্লিক হয়ে যেতে পারে। তাই আপনি ব্যবহার করুন পরিমাণ মতো এবং সময় মতো। ঘন ঘন ফিটকিরি আপনি গাছে প্রয়োগ করবেন না, সময় মতো করুন, উপকার অবশ্যই পাবেন। জাদু দেখাতে পারে ফিটকিরি, আপনার অনেক সমস্যার সমাধান করে দেবে সহজলভ্য সস্তার ফিটকিরি। garden সয়েল যখন তৈরি করবেন, 1 কেজি garden সয়েলের মধ্যে 1 গ্রাম ফিটকিরির গুঁড়ো আপনি অবশ্যই মেশাতে পারেন, অনেক উপকার পাবেন। আমরা সমস্ত সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধু। এইভাবে আপনি ফিটকিরি আপনার বাগানে প্রয়োগ করুন, আপনার বাগানের মাটি থাকবে ভালো, আপনার গাছ থাকবে সবুজ এবং সতেজ। কোনো ক্ষতিকর কীটপতঙ্গ আপনার বাগানের কোনো ক্ষতি করতে পারবে না। পৃথিবীর সেরা বাগানটি হবে আপনারই বন্ধু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, সব সময় থাকবেন আনন্দে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর যদি সম্ভব হয় বন্ধু, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন।
ভবিষ্যতে এই রকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।